আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আজ আপনাদের কাছে আমি যে বিষয়টি তুলে ধরব সেটি হলো, আমাদের চেম্বারে শুক্রবারে রোগীদের বিশেষ ছাড় দেওয়া হয়। আমরা শুক্রবারের অফার নামে এই সুযোগ সুবিধাটি প্রচার করে থাকি। তো শুক্রবারে আমরা কি কি অফার দিয়ে থাকি, যেমন যারা ব্যথার চিকিৎসার জন্য আসবে তাদেরকে আমরা হিজামা চিকিৎসা দিয়ে থাকি, হিজামার মাধ্যমে ব্যথা বের করে দিয়ে থাকি। তো এটা রেগুলার আমরা 700 800 এরকম নিয়ে থাকি। তো শুক্রবারের জন্য আমরা 500 টাকা নির্ধারণ করেছি, মাত্র 500 টাকায় সারা বডি আমরা হিজামা করে দেব। এবং আমাদের আরও রয়েছে সুন্নতে খাতনা তথা আধুনিক পদ্ধতিতে ডিভাইস কসমেটিক মুসলমানি। এই মুসলমানিটিতে অনেক সুবিধা রয়েছে, যেমন বাচ্চারা ব্যথা পায় না, ভয় পায় না, রক্তপাত হয় না, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, এবং বাচ্চারা মুসলমানের পরে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, প্যান্ট পায়জামা লুঙ্গি পরতে পারে, গোসল করতে পারে, এরকম শুয়ে থাকতে হয় না, আর বাবা মার কোনো রকমের কোনো টেনশন থাকে না। তো এই সুন্নতে খাতনা আমরা শুক্রবার ছাড়া অন্যান্য সময় 3000 টাকা 5000 টাকা এভাবে নিয়ে থাকি। তবে শুক্রবারের যে অফার সেটা মাত্র 2000 টাকা আমরা এটা করে থাকি। এরপরে আছে আমাদের টেইলারিং কারখানা আছে। মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ ছাড় থাকে শুক্রবারে। পাঞ্জাবি পায়জামা ছেলেদের জন্য মাত্র 300 টাকা মজুরি, আর মেয়েদের থ্রি পিস মাত্র 200 টাকা মজুরি, যেটি অন্যান্য সময় আমরা আরো বেশি নিয়ে থাকি। যেমন পাঞ্জাবি পায়জামা এগুলো আমরা 500 টাকা নিয়ে থাকি, শুধু শুক্রবারের জন্য 300 টাকা। এমনিভাবে থ্রি পিসে 300 টাকা 350 টাকা নিয়ে থাকি, কিন্তু শুক্রবারের জন্য মাত্র 200 টাকা। এমনিভাবে যে সমস্ত ভাই ও বোনেরা বিভিন্ন মেডিসিন কিনবেন, আমাদের এখানে বিভিন্ন রকমের মেডিসিন আছে, যেমন গ্যাস্ট্রিকের ভেষজ ওষুধ আছে, ব্যথার ভেষজ ওষুধ আছে, পলিপাসের আছে, পাইলসের ওষুধ আছে, হ্যাঁ, এই সমস্ত ব্যথার ঔষধ, পলিপাসের ওষুধ, পাইলসের ঔষধ এবং ডায়াবেটিসের ঔষধ, এই জাতীয় ওষুধ যারা নেবে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকে শুধু শুক্রবারে। তো বন্ধুগণ, আশা করছি আপনারা আমাদের এই শুক্রবারের ডিসকাউন্ট অফারগুলি আপনারা নেবেন, কারণ অনেক মানুষ অপেক্ষায় থাকে যদি কেউ কখনো ডিসকাউন্ট দেয় তাহলে সেই সেবাটি গ্রহণ করে থাকে। তো আমরা তো শুক্রবারের জন্য এরকম ডিসকাউন্ট দিয়ে থাকি, এই দিন যাতে মানুষ একটু সাশ্রয়ীভাবে আমাদের সেবাটা নিতে পারে। এজন্য আমরা এই দিনটা মুসলমানদের একটা উৎসবের দিন, হ্যাঁ, ঈদের দিন, জুমাবার, যাতে জুমার নামাজ আমরা আনন্দের সাথে পড়তে পারি এবং সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করতে পারি আর বেশি বেশি করে নেকি অর্জন করতে পারি। সেই জন্য শুক্রবারের ইজ্জতে, শুক্রবারের সম্মানে আমরা এরকম ডিসকাউন্ট দিয়ে থাকি। তো যারা এই সুযোগ নিতে চান তারা খুব দ্রুত আমাদের চেম্বারে চলে আসবেন এবং সিরিয়াল দিয়ে রাখবেন, কারণ অনেক রোগী হয়, সিরিয়াল মেনটেন না হলে এটা সুন্দর হয় না। মুসলমানি যারা দিবেন তারা ফোন করে আগে সিরিয়াল দিয়ে নেবেন। হিজামা থেরাপি যারা নেবেন তারাও সিরিয়াল দিয়ে নেবেন। আর জিন জাদু বদনজরের চিকিৎসা রুকিয়া যারা করবেন তারা সরাসরি এসে করলেও চলবে, সিরিয়াল না দিলেও চলবে। তো ধন্যবাদ, এই বলে আমার আজকের আলোচনা শেষ করছি। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর, কদমতলা মোড়, ব্র্যাক অফিসের সামনে, ব্র্যাক অফিসের সামনে আল মারজান শিফা দাওয়াখানা, এমদাদুল্লাহ নাইম সদরপুরি হুজুরের চেম্বার। আমাদের মোবাইল নাম্বার 01723070755। ধন্যবাদ।